পথে পথে চলতে চলতে কত কির সাথে দেখা হয়ে যায়, জীবনে কত অভিজ্ঞতা হয়। আসলে আপনার অভিজ্ঞতাই জীবনের কীভাবে চলতে হবে সেটাই শিক্ষা দেয়। আসলে একটা কথা বলে যে শিখছো কোথায় ঠেকছি যেথায়। আপনি যেখানেই ঠেকবেন সেখানেই শিখবেন। আসলে আমরা যদি না ঠেকি তাহলে আমরা কোথাও শিক্ষা অর্জন করি না। জীবনের প্রতি ক্ষেত্রে আপনার শিক্ষা অর্জন করতে হবে। আপনি প্রকৃতি থেকে যে শিক্ষা অর্জন করবেন সেই শিক্ষাটা যদি আপনি বাস্তব জীবনে কাজে লাগান তাহলে আপনি বহু দূর যেতে পারবেন। নদীগুলো আসলে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে বা আমরা আমাদের প্রয়োজনে ধ্বংস করে ফেলছি, অথচ এই নদীগুলো একদিন বাঁচানোর জন্যে আমরা হুমড়ি খেয়ে পড়ব। কারণ নদী হচ্ছে প্রকৃতির শিরা উপশিরা। নদীরা যদি ভালো না থাকে আপনি আপ আমি কখনোই ভালো থাকতে পারবো না। নদী হচ্ছে প্রকৃতির ফুসফুস, অক্সিজেন বলতে পারেন। নদীতে প্রবাহমান পানি থাকলেই এধার ওধার পানি, জীববৈচিত্র্য সব কিছু বেঁচে থাকে। তাই আমাদের নদীকে বাঁচাতে হবে। নদীতে ময়লা ফেলা যাবে না। নদীর পাশে গড়ে ওঠা শিল্প সাহিত্য শিল্পগুলা যেগুলো আছে সেগুলার ড্রেনেজ বা পয় নিষ্কাশন ব্যবস্থা ঠিকভাবে রাখতে হবে। নদীকে আমাদের বাঁচাতে হবে, নদীকে আমাদের সম্পদ মনে করতে হবে। নদী নোংরা হলে পরিবেশ নোংরা হবে, পরিবেশ নোংরা হলে মানুষ অসুস্থ হবে, জীবন এবং যান চলাচলের অসুবিধা হবে। তাই নদীকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। নদী পরিষ্কার করার দায়িত্ব না নিয়ে আমরা নদীকে নোংরা না করি তাহলেই কিন্তু হবে। কারণ এই নদীর ওপর অনেক মানুষের জীবন জীবিকা নির্বাহিত হয়। নদীর ওপর আমাদের প্রাণীজ আমিষের অনেকটা কি বলবো এটা অনেকটা ঘাটতি পূরণ হয়। মিঠা নদীর বা মিঠা পানির যে মাছ, তার বড় একটা উৎস আসে কিন্তু এই নদী থেকে। নদী যদি বা বেঁচে থাকে তাহলে প্রকৃতি ভালোভাবে বেঁচে থাকবে। নদীর ওপর আমরা অনেকাংশেই নির্ভরশীল। এই নদীর পানি কিন্তু আমাদের ফসলি জমিতে খুব ভালো কাজে দেয়। নদীতে যদি আমরা ধ্বংস করে ফেলি তাহলে কিন্তু নদী একসময় প্রতিশোধ নেবে। আসলে প্রকৃতির প্রতিশোধ কিন্তু খুব বড় প্রতিশোধ, এটা কিন্তু কোনোভাবেই রোধ করা যায় না। আপনি প্রকৃতির ওপর অত্যাচার করছেন করছেন, প্রকৃতি নীরবে সয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃতিও একসময় আপনার ওপর যখন প্রতিশোধ নেবে তখন আপনার কিছু করার থাকবে না। তাই সময় থাকতে প্রকৃতিকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আপনি ভালো থাকবেন। প্রকৃতি যদি ভালো না থাকে আপনি কোনো সময়ই ভালো থাকতে পারবেন না। আমরা ছোট ছোট নদীগুলা বা আমাদের আশেপাশে যে খাল নদী আছে আমরা সেগুলো রক্ষা করি, যেখানে সেখানে যত্রতত্র ময়লা না ফেলি, পরিবেশকে সুস্থ রাখি, সুন্দর রাখি, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি। আমরা নিজেরা যদি সচেতন হই, আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে কাজগুলা করি, তাহলে একসময় অনেক কিছু হবে। ধন্যবাদ।